কথায় আছে, হাতি বিপদে পড়লে চামচিকারাও লাথি মারে। এই ফটোটা আমি যেখান থেকে ডাউনলোড করছি ওইখানে কমেন্ট বক্সে ঢুকে দেখি আলামিন ভাইকে অনেকেই গালি দিচ্ছে, আবার অনেকেই অভিশাপ দিচ্ছে। কেন অভিশাপ দিচ্ছে, কেন গালি দিচ্ছে সেটা আমি জানি না, তবে যারা অভিশাপ দিচ্ছে তারা হয়তো বা জানে না আলামিন ভাই একজন মানবিক মানুষ। উনি ফানি কন্টেন্ট তৈরি করে ফেসবুক থেকে ইউটিউব থেকে টাকা ইনকাম করে, ওই টাকার থেকে কিছু টাকা আবার কিন্তু মানুষকে দান করে উনি। ওরা হয়তো ওই ভিডিওগুলো দেখে নাই, এই কারণে আলামিন ভাইকে অভিশাপ দিচ্ছে। আলামিন ভাইকে চাইলে আমিও একটা অভিশাপ দিতে পারি, কি জানেন? আমার একটা পঁচিশ হাজারের ফলোয়ারের পেজ আলামিন ভাই খেয়ে দিয়েছে। যেমন যেমন হচ্ছে কি, আমি ওনার একটা কন্টেন্ট দশ সেকেন্ডের একটা ফানি কন্টেন্ট আমার পেজে আপলোড করেছিলাম, তখন আমার পেজের ফলোয়ার আছিল পঁচিশ হাজার। জাস্ট ফানি ভালো লাগছিল, এই কারণে আমি ওইখান থেকে ডাউনলোড করে আমার পেজে আপলোড করেছি আর কি। তো পরে দেখি এক সপ্তাহ পরে আমি আর নোটিফিকেশন চেক দিই চেক দিই নাই, নোটিফিকেশন ঢুকি নাই আর কি। পরে আবার জিমেইলও চেক দিই নাই। হঠাৎ করে আমি এক সপ্তাহ পরে যখন আবার চেক দিতে গিয়ে পেজের মধ্যে প্রোফাইলে ঢুকছি, হঠাৎ করে দেখি কি ওখানে লেখা আছে your page disable. Oh my god, কি হলো? তো পরে আবার ঘাটাঘাটি করতে করতে দেখি যে ওই যে দশ সেকেন্ডের একটা যে রিলস ভিডিও আমি আপলোড করেছিলাম আলামিন ভাইয়ের পেজ থেকে নিয়ে, ওই ভিডিওটার কারণে এমনভাবে স্ট্রাইক দিছে, একবারে পেজ ডিসেবল করে দিছে। তো দুইজনকে দেখাইছিলাম, দুইজন যারা ফেসবুক ঠিক করে আর কি, যারা ব্যাক আনে তাদেরকে দেখাইছিলাম, তারা দুজনে পারে নাই। তো যাই হোক, এটা নিয়ে মন খারাপ করি নাই, কারণ ফেসবুক একটা গেলে একটা আসবে। তো এই আলামিন ভাইকে আমি কোনো গালিও দিই নাই, কারণ দোষটা আমার ছিল। আমি কিন্তু তিন চারটা ভিডিও বা দশটা ভিডিও ওনার থেকে নিয়ে আপলোড করি নাই, আমি জাস্ট শুধুমাত্র একটা ভিডিও আপলোড করেছিলাম, ওইটা দিয়ে স্ট্রাইক মেরা দিছি। তো আমার ভুলের কারণে হয়তো বা আমার এখানে স্ট্রাইক মারছে, যাই হোক ওইটা আর বলবো না। তো আলামিন ভাইয়ের জন্য সবসময় দোয়া রইল, আলামিন ভাই যেন সুস্থ হয়ে আবারও আমাদের মাঝে ফিরে আসতে পারে ফানি কন্টেন্ট নিয়ে। মন যখন খারাপ থাকে আমাদের, বা আমার মন যখন খারাপ থাকে, তখন আলামিন ভাইয়ের ভিডিওগুলো দেখলে মনটা একদম ফ্রেশ হয়ে যায়। তো আলামিন ভাইয়ের জন্য মন থেকে দোয়া রইল যেন উনি সুস্থভাবে ফিরে এসে আবারও আমাদের মাঝে নতুন কন্টেন্ট দিয়ে আমাদেরকে আনন্দ দিতে পারে। সবাই আলামিন ভাইয়ের জন্য দোয়া করবেন। ধন্যবাদ সবাইকে।